ভক্তগণ, গৌর ভক্তগণ এবং উজ্জ্বল জগদীশ চারটে বোন আজ মহতি ভাগবতের অনুষ্ঠান আয়োজন করেছেন। শ্রীমতী রেণু বালা দাসী বিয়োগ হয়েছেন। আসলে এই মাসটা দামোদর মাস চলে, এই মাসে বিয়োগ হওয়া বা এই মাসে অনুষ্ঠান হওয়া খুব অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার।
আমরা মনে করছি যে অশুভ, কোনো অশুভ না, আমরা বুঝি না তাই অশুভ, অবশ্যই অবশ্যই শুভ।
না না না,
মানে এই দামোদর মাসটা স্বয়ং গোপীরা রাধা রাধারানী সহ ভগবানকে লাভ করেছিল এই মাসে। এই মাসে তাই আগামী রাসের সমস্ত গোপীদের মনের বাসনা, শ্রীমতী রাধা ঠাকুরানীর মনের বাসনা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করেছিলেন এই সেই ব্রতের মাস। তাই এই মাসে আমরা যারা সাধু সঙ্গে অংশগ্রহণ করেছি তারা আমরা আজকে ধন্য, অনেক ধন্য বা আমাদের পুণ্য। যাই হোক, আশীর্বাদ রাখি আপনারা যারা ভক্তজন আছে, ভক্তের কাছে আছে ভক্তি, ওই মার জন্যে একটু আপনাদের কাছে প্রার্থনা জানাই, আপনারা তার আত্মার কল্যাণের জন্য ভগবানের কাছে আমরা ধন্য জানাই যে তার আত্মার কল্যাণ হোক। এই কথা থেকে আপনারা সবাই একটু ভগবানের কাছে একটু আত্মসমর্পণ করি। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি। এই এগারো দিনের দিন আজকে দেখা যাচ্ছে একটু ভাগবতের আয়োজন হয়েছে। আসলে আমরা যারা আইছি হয়তো সাধু হয়ে আইছি, আমরা সবাই একে অপরে সবাই কর্মজীবী, কিন্তু আজকে আমরা সব উকিল স্বরূপ। আর আমার ভগবান শ্রীকৃষ্ণ জজ সাহেব, ভগবান শ্রীকৃষ্ণ জজ সাহেব, আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি এই যে গোবিন্দ এই জাগতিক জগতে কর্মজীবনে কত ভুল ত্রুটি করেছেন, তুমি নিজে গুণে ক্ষমা করে তোমার চরণে তার জায়গা দাও।
চাবি বন্ধ করে দেখো।
রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ দেখেন আমাদেরকে এই মাসটা যারা ব্রত মেনেছেন বা মানার চেষ্টা করেছেন হয়তো হয়নি, আপনারা ধরো আর এগারো দিন সময় আছে, আগামী বুধবারে রাস, তো আপনারা কালকের থেকে যদি মানেন তাও পারবেন। এতদিন হয়নি যেন কালকের থেকে হয়, মানে বেশি কিছু মানা লাগবে না, একটু নিরামিষ খান, একটু সকালে প্রভাতে ভগবানের একটু আরতি প্রদীপ দেখান, আর সন্ধ্যায় একটু আকাশ প্রদীপ দেখান, অল্প মানে একটু চিনানাদি করে এই সামান্য অল্প সংক্ষিপ্তভাবে যদি একটু ভজনা করা যায়, মানে ভগবান বলেছেন এই মাসে যদি যারা আমার আরতি পূজা করে, আমার আলো প্রদীপ দেখায়, বারো মাসে যে এগারো মাসে যে পুণ্য হয় আমি এক মাসে তা দিয়ে থাকি। এইটুকু কেন করবেন না? এই হলো ব্যাপার। এখন যদি আপনারা ভগবানকে মানেন, কৃষ্ণকে মানেন, হয়তো আমরা মানি কিন্তু আমরা বুঝি না, বুঝি তা মানি না।
না, অবশ্যই করবো, করবো না কেন?
এগুলো আসলে আমাদের সবাই একে অপরকে যাওয়া। আজকে এই মা গেছে, কালকে আমি যাবো, পরশুদিন আপনি যাবেন, এটাই তো নিয়ম। মানে আমরা তো এই দুনিয়ায় কেউ থাকবো না। এই যে উজ্জ্বল বাবাজি কয়েকদিন আগে, মানে এই তো মানে এক বছরও হয়নি, তার নিজের শোকে সে চলে যাচ্ছে, মানে অল্প কয়েকদিন ধরা দামে। গত বছর আমরা আইলাম, সে আমাকে কত পরিবেশন করে খাওয়ালো, কথা বললো, আমাদের দেখলে শুনলে, এই এবছর তারে ফেলাম না। এই একই বাড়ির সদস্য, এইভাবে তো আমাদের চলে যেতে হবে। তা আমি বলি আপনারা যেন অবশ্যই চেষ্টা করবেন কি যদি কেউ একজনও লোক মানেন, আমার কথা বলাও সার্থক। মানে এই মাসটা যদি একটু মানে সামান্য অল্পতেও যদি আপনারা একটু মানেন তাহলেও আছে পূর্ণ। যাই হোক, এই সাধুরা যে বন্দনা কীর্তন করলে ওর পরে আমি প্রণাম রেখে দুই এক কথা সংক্ষিপ্ত বলবো, আমি আর বেশি গোলাতে যাচ্ছি না। জয় নিতাই জয় গৌর হরি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। সমস্ত বৈষ্ণবগণ সাধুগণ সকলের চরণে দীনদাসের অনন্ত কোটি ভক্তি প্রণাম। আসলে হরিকথা, ভাগবত কথা এই অনেক সাধনার ফল, অনেক পুণ্যর ফল। আমার তো অত ভক্তি নেই, কিন্তু ভক্তের কাছে ভক্তি আছে। আপনারা একটু আশীর্বাদ রাখেন, দুই এক কথা হরিকথা বলার চেষ্টা করবেন। সাধুরা বললেন যে বৈষ্ণব বন্দনা কি বললেন, যে গঙ্গারও পরশ হলে পশ্চাৎ পাবন, অর্থাৎ গঙ্গায় স্নান করলেই পশ্চাতে পাবন, অর্থাৎ পাপ দূরে যায়। গঙ্গায় স্নান করলে সব পবিত্র হয়। সমস্ত ভক্তরা স্নান করে পবিত্র হয়ে যাচ্ছে গঙ্গায়। পার্বতী শিবকে বলতেছে যে ঠাকুর, এই যে এত ভক্তরা সব স্নান করতেছে নদীতে, এরা সব পবিত্র হয়ে যাচ্ছে, তাই এত তপস্যা, এত ধ্যান, এত কীর্তন কেন? এরা তো সব পূর্ণ। গঙ্গায় স্নান করলে পবিত্র হয়, এই গেলেন না, গঙ্গায় স্নান করলে পবিত্র হয় আর সাধু দর্শনে পবিত্র হয় বলেছেন বৈষ্ণব বন্দনায়। তাহলে বিষয় আছে কি, শিব ঠাকুর কাছে না পবিত্র হয় না, তাই যে পদে বলেছে মিথ্যে কথা, সাধুরা বলতেছে মিথ্যে কথা, পার্বতী বলতেছে কাছে না সত্যি কথা। তা আপনি বলতেছেন না পবিত্র হয় না, তার কাছে তুমি পরীক্ষা নাও ওরা পবিত্র কিনা কিভাবে। আচ্ছা আমি বৃদ্ধ সাজ দিয়েছি, তোমার বৃদ্ধ মহিলা সাজো, সেই যে ওই আমার ওই ঘাট কান্দায় আমি শুয়ে থাকবো, তুমি বলবা যে ওই যারা স্নান করেছে আমার স্বামীকে একটু ধরে আপনারা একটু স্নান করে, আপনারা আমাকে একটু স্নান করাই দেন।
তা যখন ধরতে পারা খুশিতে দেবো, কোনো ব্যাপার না, একটু চান করে দিলে কি এমন ক্ষতি হবে, দিই। তা বলতো দাঁড়া, একটা সত্য আছে। কি সত্য? যে আমার স্বামীকে চান করাতে গেলি যিনি পবিত্র, যিনি পবিত্র সেই ব্যক্তি যদি চান করায় তাহলে আমার স্বামীর চান পবিত্র হয়, সুন্দর হবে। আর যদি অপবিত্র লোক আমার স্বামীকে স্পর্শ করে সে বলে মারা যাবে। এইবার যারা যারা স্নান করে উঠে আসছে, এইবার এই কথা শোনাতে যে আমি আসলে পবিত্র হলাম কি হলাম না, আমি সুলি মারা যাবো, এত রিক্স আমি নিয়ে যাচ্ছি কেন, আমার দ্বারাই সম্ভব। তাহলে বুঝাচ্ছে কি সাধুরা কি বুঝাচ্ছে যে গঙ্গায় স্নান করলে পবিত্র হয়, সাধু দর্শনে পবিত্র হয়, আর শিব বলতেছে পবিত্র হয় না। মানে মূল কথা আসতেছে কি পবিত্র হয় যে বিশ্বাস ভক্তি থাকে, শ্রদ্ধা ভক্তি থাকে, তাহলে পবিত্র হয়। সাধুতে শ্রদ্ধা নেই, ওই গঙ্গায় স্নান করলাম তাও শ্রদ্ধা ভক্তি নেই। মা ভক্তি, মা গঙ্গা দেবী কি আমরা বলি যে মা মানে যে মন্ত্রটা পড়ি হয় ওই মন্ত্র পড়ে বা ওই জলে পা দেওয়ার আগে মস্তকে দিতে হয় ওই মা গঙ্গাকে নিয়ে। তা আমরা তো সেই সম্মান শ্রদ্ধা করি না, তা পবিত্রটা অবক্ষান্ত। তা বিষয় তো পবিত্র অবশ্যই আপনারা মানে শাস্ত্রে বলছে কি সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় সাধু সঙ্গ লব মাত্র সর্বসিদ্ধি হয়। তাহলে আপনারা এই স্নান করার মতন আপনারা যদি মনে মনে ভাবেন যে আমরা পবিত্র না, তাহলে এই কীর্তন শোনা না শোনা বাড়ি থাকা একই ব্যাপার। যদি এই কীর্তনে যদি মনে করেন সাধু মুখে একটা কীর্তন শুনেছি, ওরা মানে সাধুরা সুরে কীর্তন করেছে, আমি কথা কীর্তন করছি, মানে একই জিনিস, একই হরির নাম, ওনারা সুরে করেছে, আমি কথা কীর্তন করেছি। বিষয় আছে বলতে চাচ্ছি এই যে মেন হলো আদেশ শ্রদ্ধা, সাধুতে শ্রদ্ধা, গুরুতে শ্রদ্ধা, বৈষ্ণবের শ্রদ্ধা, এবং ভগবানের নামে তো রুচি থাকবেই। মহাপ্রভু নিজেই বলেছে নামে রুচি, মানে আমাদের কলিকালের ভগবান কিন্তু শ্রীকৃষ্ণ না, কলিকালের ভগবান চৈতন্য মহাপ্রভু। কিন্তু চৈতন্য মহাপ্রভু বাণী দিলেন কি, আমরা শাস্ত্রে বলি গুরু বা গুরুর ধ্যানে কি বলি, ধ্যান মূলাম গুরুমূর্তি, পূজা মূলাম গুরুপদ, মন্ত্রমূলাম গুরুর বাক্য, মোক্ষমূলাম গুরুর কৃপা। তাহলে গুরুর বাক্য, তাহলে আমাদের গুরু চৈতন্য মহাপ্রভু, এটা তো কোনো সন্দেহ নেই, জগতের সবার গুরু। তাহলে চৈতন্য মহাপ্রভু বলতেছে কৃষ্ণ ভজন করো, যে জনা কৃষ্ণ ভজে তাহার মহাভাগ্য, অতএব গিয়ে তুমি কৃষ্ণ ভজ গিয়া। মানে মিত্র মানে ওই তপন মিত্রকে বঙ্গদেশে বাংলাদেশের ভিতরে আমার মহাপ্রভু যখন এসেছিলেন তখন বলেছিলেন যে শোনো মিত্র কলিকালে নাহি তব যোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তাহার মহাভাগ্য, অতএব গিয়ে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া। তা কৃষ্ণ ভজন যদি আমরা না করি তাহলে আমরা কৃপা হবে কি করে? আমরা যতই যে মনে করি যে আজকে সাধুসঙ্গ হলো আমাকে খুব কৃপা হয়ে গেল, বেশ ভালো কথা, এই কৃপা আমরা যদি আবার এক মাস পরে নিই তা হবে না, আপনার নিত্য করা লাগবে। শাস্ত্র বলেছে একটা হলো অবশ্যই কর্ম, একটা হলো নিত্য কর্ম। অবশ্যই কর্ম, আপনি প্রতিদিন যে কর্ম করেন, গাড়ি চালান বা ওই কৃষিকাজ করেন বা ব্যবসা করেন, এগুলো আপনার নিত্য কর্ম। আর অবশ্যই কর্ম আপনার ভগবানের চরণে জল তুলসী দিতেই হবে।
প্রতিনিত্য এই যে ব্রত মাস এবং এর পরের মানে ব্রত মাস শেষ হয়ে গেল, আপনি যদি ভগবানের ভক্ত হন, আপনি জানার দরকার নেই, আপনি কর্মে যাচ্ছেন, আপনি স্নান আদি করে, আর যদি স্নান করার যদি শরীরের গতি খারাপ থাকে, কাপড়টা ছাড়িয়ে সুন্দর পরিবেশে যেয়ে ঠাকুরের কাছে প্রণাম করেন, ঠাকুর আমি তোমার, সহজ কথা, আমি মন্ত্র জানি, ঠাকুর আমি তোমার, কত অপরাধ করি, আমরা যেন তোমার চরণে যাতে পারি, সারাদিন যেন তোমার কথাই মনে রাখি, একদম সরল সহজ কথা। এগুলো যদি কিছু না করি তাহলে কি আমরা ভগবানের ভক্ত হবো কি করে? আমি আপনি আমি কিছু করবো না, তাই হবে খালি খাবো দাবো, এটা কি খাওয়ার জায়গা? শাস্ত্র আমাদের আইন বই, এই যে বাবাজি উজ্জ্বল বাবাজি বাড়িটা করেছে, তার বাবার নামে জমি আছে, আমি জোর করে কি আপনারা জোর করে যদি নেন হয়তো আইন করলে হইলে হয়ে যাবে। তদ্রূপ আমাদের শাস্ত্র বই হলো গীতা ভাগবত চৈতন্য।